মুসলমান ভাইরা আমার, ইসলামের পাক পাঞ্জাতনের প্রথম নাম্বার আমি আপনাদেরকে মাওলা আলীর ঘটনা শোনালাম, শহীদ হয়ে গেলেন। দুই নাম্বার, আল্লাহর নবীর কলিজার টুকরা নাতি ইমাম হাসান পাকের মর্মস্য যেই ঘটনা আমি আপনাদেরকে বলবো, নওজোয়ানেরা, তরুণেরা, মা বোনেরা, ও মুরব্বী বাবাজিরা, আপনাদের পায়ে হাত রেখে বলতে চাই, আমি যদি ভুল পথে থাকি আপনি আমাকে বুঝান, কিন্তু আপনি যদি আমি সত্য বলি আপনি আমার পথে যদি না আসেন, মনে রাখবেন বেঈমান মুরতাদ হয়ে আপনার মৃত্যু হয়েও যেতে পারে। আপনাদের পায়ে হাত রেখে আমি Habibullah আল হাবিবি বলতে চাই, মুসলমান ভাইরা আমার ভালো করে শুনবেন, ইসলামের খলিফা মাওলা আলীর কলিজার টুকরা সন্তান, কুল কায়নাতের বাদশা নূর নবী কামলিওয়ালা নবীর কলিজার টুকরা নাতি ইমাম হাসান আর হুসাইন পাক, তারা দুই ভাই। ইমাম হাসান বড় ভাই, ইমাম হুসাইন ছোট ভাই। ইমাম হাসান পাককে শহীদ করে এই খাওয়ারজেরা, এই খারিজিরা ইমাম হাসান পাককে তারা শহীদ করে। কেমন ভাবে শহীদ করে? ইমাম হাসান পাকের কলিজার টুকরা সহধর্মিণী স্ত্রীকে টাকার বিনিময়ে, স্বর্ণ মুদ্রার বিনিময় তাকে বলে, তুমি যদি তোমার স্বামীকে শরবতের মাধ্যমে বিষটা খাওয়াই দিতে পারো, তার বিনিময়ে তোমাকে স্বর্ণ দেওয়া হবে, মুদ্রা দেওয়া হবে, টাকা পয়সা দেওয়া হবে। সমাজের মধ্যে আমাদের মা বোনেরা একটু লোভী হয়ে থাকে, কারণ এই লোভী হওয়ার স্বভাবটা দুনিয়ায় আজ না, তারা এটা আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত এই স্বভাবটা তাদের মধ্যে আল্লাহ দিয়েছেন। মা বোনেরা একটু লাজুক হয়, মা বোনেরা একটু মোহাব্বতের হয়। আমার এই মা বোনেরা তারা একটু লাজুক প্রিয় হয়, অলংকার গহনার প্রতি তাদের একটু লালসা থেকে যায়। খলিফাতুল মুসলিমিন, ইসলামের খলিফা মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুর কলিজার টুকরা নয়নের মণি ইমাম হাসান পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সহধর্মিণী স্ত্রীকে এই খারিজি গোত্রের মানুষেরা, এই খারিজি সম্প্রদায়ের মানুষেরা টাকার বিনিময়, গর্ণ অলংকারের বিনিময় তাকে ম্যানেজ করে নিল। আপনার স্বামী যখন বাড়িতে আসবে, ঘরে ফিরবে, আপনার কাছে পানি খেতে যাবে, শরবত খেতে যাবে, ওই মুহূর্তে আপনি এক গ্লাস শরবত দিয়ে দিবেন, যেই শরবতটা আমরা বানিয়ে দিব। ভালো কথা, আমাকে স্বর্ণ অলংকার দেবে আমার স্বামীকে, সেই বিনিময়ে আমি তোমাদের কাছ থেকে শরবত নিয়ে আমার স্বামীকে দেব, ঠিক আছে।
তার স্ত্রীকে পটিয়ে সেই শরবতের মধ্যে বিষ প্রয়োগ করে ইমাম হাসান পাককে দেওয়া হলো। ইমাম হাসান পাক তিনি সেই পানিটা খেয়ে নিলেন। পানিটা খাওয়ার পরে ইমাম হাসান পাক বিষ খেলে মানুষের শরীরের মধ্যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ শুকিয়ে আসে, টান ধরে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে জ্বালা শুরু হয়ে যায়। এই বিষ যখন শরীরের মধ্যে প্রবেশ করেছে, শরীরের চামড়াগুলো নীল হয়ে যাওয়া শুরু হয়েছে। ইমাম হাসান পাক তিনি ডাক দিয়ে বললেন, আমার ছোট ভাই হযরত হুসাইনকে একটু আমার দরবারে আনা হোক। ইমাম হুসাইনকে খবর দেওয়া হলো। ইমাম হুসাইন পাক তিনি দৌড় দিয়ে আসলেন। দৌড় দিয়ে আসার পরে ভাই ভাইয়ের মহাব্বত, দৌড় দিয়ে এসে ইমাম হাসান ইমাম হুসাইন পাক দুই ভাই জড়িয়ে ধরে চোখের দুনয়ন ছেড়ে দিয়ে কান্না করছেন। ইমাম হাসান তিনি বলতেছেন, বড় ভাই ছোট ভাইকে বলতেছেন, ভাই, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আমার নানা একের পর এক, একের পর এক আমার নানা বাতিলের সম্মুখীন হয়েছেন, তবু ইসলাম আমার নানা মিটে যেতে দেয়নি। ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আমার বাবাকে এই খারেজিরা, আমার বাবাকে এই ইসলাম বিদ্বেষীরা, আমার বাবাকে তারা ছুরি আঘাত করে তারা শহীদ করেছে। এই ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আজ আমিও শহীদ হতে চলছি। হে ভাই, আমার শরীরের রক্তগুলো হলুদ হয়ে গেল, চামড়াগুলো হলুদ হয়ে গেল, হয়তো বা আর বেশিক্ষণ আমি থাকবো না, একটু পরেই আমি আল্লাহ পাকের দরবারে চলে যাব, নানার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। হে ভাই, তোমাকে আমি কিছু নসিহাত করি। ইমাম হাসান পাক হুসাইন পাককে তিনি বলছেন, তোমাকে আমি কিছু নসিহাত করি। ইমাম হুসাইন পাক চোখের পানি ছেড়ে দিলেন যে, ভাই, তোমাকে কে বিষ খাওয়িয়েছে, কে বিষ খাওয়িয়েছে, নামটা একটু আমাকে বলো, তার বিচার আমি এই জমিনের মধ্যে করব। ইমাম হাসান পাক তিনি বললেন, হে আমার ছোট ভাই ইমাম হুসাইন, আমার বিচার, আমার বিষ খাওয়ানোর বিচার, আমার বাবার হত্যা করার বিচার এই জমিনের কোনো মানুষের দ্বারা করব না। এই বিচার আরশের আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দিয়ে দিলাম। আল্লাহু আকবার পড়ি। জমিনের কোনো মানুষের কাছে এর বিচার আমরা দেব না। ভাই, আমাকে বিষ খাওয়ানো হয়েছে, আমার শরীরের চামড়াগুলো হলুদ হয়ে গিয়েছে, আমি আর বেশিক্ষণ টেকবো না, একটু পরে নানার সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে। ভাই, তোমাকে আমি নসিহাত করি, নানা জান বলে গিয়েছেন, আমার বাবা জান বলে গিয়েছেন, বাবা জান দোয়া করেছেন যে আমার সন্তানকে যেন আল্লাহ পাক সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। মনে আছে তো সেই ঘটনা বলছিলাম না? হযরত আলী তিনি কি দোয়া করলেন দুই রাকাত নামাজ পড়ে, যে হে আল্লাহ আমার পরিবারকে যেন সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন, হে আল্লাহ আমার পরিবারকে আপনি যেন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করেন। ইমাম হাসান পাক ছোট ভাইকে বলছেন, ভাই আমি তো শহীদ হয়ে যাব, আমি তো শহীদ হয়ে যাব, কিন্তু ভাই তোমাকে একা রেখে আমি যাচ্ছি, তোমাকে শহীদ হতে হবে। হে ভাই তোমাকে নিয়ে আমি আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তোমাকেও সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। বড় ভাই ছোট ভাইয়ের জন্য দোয়া করছেন, আমি শহীদ হয়ে গেছি ইসলামের জন্য, আমার পরে তোমার জায়গা, আমার পরে তুমি থাকবে টার্গেট, অতএব ভাই তুমি সেরকমভাবে নিজেকে রাখবে এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন তোমাকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াসাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা এবং বান্দিগণ, আল্লাহ বলেন ওয়াসাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ, তোমরা সবর করো, ধৈর্য ধরো। সুবহানাল্লাহ বলবেন না? এ কথা কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় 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 সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমি স্বয়ং ধৈর্যশীলদের সাথে আছি। সুবহানাল্লাহ বলেন। ব্যবসা খারাপ হয়েছে, যাক আল্লাহ আমার ব্যবসা খারাপ দিয়েছে, আজকের পর থেকে আর নামাজ কালাম পড়ব না, আজকের পর থেকে আর দান সদকা করব না, আজকের পর থেকে আল্লাহকে এমন গালি দেওয়া দিব মুখে যা আছে। চলবে কি ভাই? কথা বলেন না কেন? চলবে? চলবে না। আল্লাহ কি বলেছেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত। যে সবর করলো, ধৈর্য ধরলো, আমি আল্লাহ তার সাথে। আরে বান্দা, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, হে বান্দা তুমি আমি আল্লাহকে যদি চিনতে চাও, জানতে চাও, আমি আল্লাহকে যদি তুমি একবার ডাকতে চাও, মনে রেখো আমি আল্লাহর একবার ডেকে দেখো, তুমি আমি আল্লাহর একবার ডাকবে, আমি আল্লাহ তোমার এক ডাকে, এক ডাকে, এক ডাকে আমি আল্লাহ তোমার দুই ডাকের উত্তর দিয়ে দেই।
তাফসিরের মধ্যে আসছে, নবী বলেন যে কোনো ব্যক্তি যদি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুম, কোনো ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে কোনো ব্যক্তি যদি এক বিঘাত যায়, কতটা ভাই? এক বিঘাত, কোনো ব্যক্তি বান্দা যদি আল্লাহর দিকে এক বিঘাত পরিমাণ আগিয়ে যায়, তো আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার দিকে এক হাত পরিমাণ আগিয়ে যায়। এক বিঘাত আর এক বিঘাত কিন্তু এক হাত হয়। মেপে দেখেছেন তো ভাই? মেপে দেখেছেন তো? তাহলে আল্লাহ বলছে যে আমি ডবল যাই, কোনো বান্দা আমাকে একবার স্মরণ করলো, আমি আল্লাহ ওই বান্দাকে দুইবার স্মরণ করে থাকি। কাদের কুদুম রত্তুদারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নে কাহাদা। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও যেন সবরে জামিল এখতিয়ার করতে পারে এই তৌফিক দান করেন। বলতেছিলাম ভাইরা আমার, ইমাম হুসাইন পাক, ইমাম হাসান পাক দুই ভাই কান্না করছেন, দুই ভাই দুই ভাইকে ধরে। ছোট ভাই ইমাম হুসাইন পাক বলতেছে, ভাই তুমি খালি আমাকে বলো, আমাকে তুমি খালি বলো, তোমাকে কে বিষ প্রয়োগ করেছে, কে তোমাকে এই বিষ প্রয়োগ করে তোমার শরীরের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়েছে? ইমাম হাসান পাক তিনি বললেন, এটা আমাদের কপালে, এটা আমাদের তাকদীরে লেখা, ইসলামের জন্য আমরা শহীদ হব, আমরা কুরবানি হব, এটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেই কবুল করেছেন। হে ভাই, ইসলাম এই বিচার পৃথিবীর কোনো আদালতে আমি চাই না, এই বিচার আমি মহান আরশের আজিমের মালিকের আদালতে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। ইমাম হাসান পাক তিনি বললেন, ভাই আমার কিছু কথা। প্রথম কথা হলো আমার বিচার তুমি করবে না, এটা আমি আল্লাহ আদালতে দিয়ে দিলাম। দু নাম্বার হলো, ভাই আমি তো শহীদ হয়ে যাব, আমি শহীদ হয়ে যাওয়ার পরে আমার লাশটা, আমার বুক বড় ইচ্ছা, আমার নানা, যেই নানা ভাই আমাদেরকে না নিয়ে কখনো খেত না, ভাই তুমি বলো ভাই, যেই নানার নামাজে সেজদায় গিয়েছেন, সেজদা তাসবিহ শেষ করলে তো মানুষ উঠে যায়, উঠে যায় না? আমরা নামাজ পড়ি সুবহান রব্বিয়াল আলা পড়ে আমরা উঠে যাই কি না? ইমাম হুসাইন পাক, হাসান পাক দুই ভাই নানার নবীজির কাঁধে বসে গেলেন। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, জিবরিল মারফা জিবরিল এসে বলেন, হে রাসূল আপনি শান্ত হন, এই হাসান আর হুসাইন আপনার কাঁধে বসেছে, আরশে আজিমের মালিক খুশি হয়ে গিয়েছে।
ভাই, না না, আমাদের এত ভালোবাসত, আমি তো শহীদ হয়ে যাব। ভাই, আমার মনে একটা আশা, আমার নানার যেই রওজা শরীফ আছে, আমার নানার যেই রওজা শরীফ আছে, রওজা আতহার নিকটে আমার জন্য কবরস্থ করা হয়। ভাই, এতটুকু নসিহত তোমার প্রতি থাকবে। ইমাম হাসান পাক বড় ভাই তিনি শহীদ হয়ে গেলেন। ইমাম হুসাইন পাক সহ আরও সাহাবারা তারা মদিনা মনোয়ারা নবীজির রওজার নিকটে গেলেন। ওখানে যাওয়ার পরে ওখানকার যারা দায়িত্বশীল ছিল, তৎকালীন যারা ইয়েজিদি বাহিনী ছিল ক্ষমতায়, তাদেরকে ডেকে বলল যে এখানে আমার ভাই শহীদ হয়ে গিয়েছে ইমাম হাসান, আমার ভাই মৃত্যুর আগে আমাকে ওসিহাত করে গিয়েছে যেন তার কবরটা নানা রওজার নিকটে হয়, অতএব তার কবরটা এখানে দেওয়া হোক। ইমাম হুসাইন পাকের কথাকে তারা ওভারটেক করে ইমাম হুসাইন পাককে বলে দিল যে এই হাসানের কবর এখানে দেওয়া চলবে না, অন্য কোথাও দিয়ে দাও। ইমাম হাসান পাক তিনিও হুসাইন পাককে বলেছিলেন যে যদি আমার মনে হয় যে আমার কবর তোমরা যখন দিতে যাইবে নানা রওজার নিকটে, তখন তারা হয়তো বা নাও করতে পারে, যদি তারা না করে দেয় তাহলে তোমরা একটু দূরে তোমরা আমার মাকবারা করে দিবে, আমার কবরটা কবরস্থ করে দেবে। তারা দিল না, অনুমতি দিল না। ইমাম আহলে বায়াতের সদস্য ইমাম হুসাইন, ইমাম হাসান পাকের পবিত্র দেহ মোবারকটাকে নানার কবরের নিকটে রাখার সুযোগটা তারা দিল না। এক পর্যায়ে ইমাম হুসাইন পাক এবং আরও সাহাবারা তারা ইমাম হাসান পাকের পবিত্র লাশ মোবারকটা নিয়ে কাঁধে করে তারা অন্য জায়গায় কবরস্থ করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।